সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবি পাঁচবিবি উপজেলার পাঁচবিবি পৌর হাট থেকে। আর হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, প্রত্যেক মঙ্গলবার করে। আর আজকে কিন্তু বছরের শেষ হাট, আর কয়েক ঘন্টা পর কিন্তু নিউ ইয়ার চলে আসবে। তো বছরের শেষ প্রান্তে যেহেতু বছরের শেষ হাটে কেমন দামে কেনা বেচা হচ্ছে, কেমন দাম চাচ্ছে,
নাই নাই বেচা কিনা
আর সেই তথ্যই আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কিনা নাই, বেচা কিনা নাই, পাড়ি নাই তো
তো দর্শক, আর এ পাশে আমরা একটু ভাইকে দেখতেছি, কি বললেন ভাই একটু বলবেন?
নাই বল আর গরু বেচা কিনা নাই ভাই, পাড়ি নাই, পাড়ি নাই, পাড়ি একবারে পাড়ি নাই ভাই।
বেচা কিনা নাই না, একবারে পাঠি নাই, কারণটা কি বলবেন?
এই দেখ গরু একশো পনেরো গরু দাম করে নব্বই,
একশো পনেরো গরু নব্বই চাচ্ছেন, কত বলেন?
লাস্ট পঁচিশ,
চাচ্ছেন পঁচিশ, বেচা বিক্রি
ওই তো পঁচানব্বই হলে ছাড়া দেবো।
পঁচানব্বই হলে দিয়ে দিবেন না? পঁচানব্বই পর্যন্ত হলে দিয়ে দিবে। তো দর্শক একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু ফাঁকা ফিল্ডে গরু চলে, ফাঁকা ফিল্ডে গরু আছে, তো এই গরুগুলো একটু আমরা সুন্দরভাবে চলাফেরা করে দেখানোর চেষ্টা করব।
পাড়ি নাই ভাই, আর গরু
পঁচানব্বই হাজার পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। দর্শক, আমরা এ পাশে খুবই সুন্দর সুন্দর দুইটি ষাঁড় গরু আমরা দেখতেছি। দুইটির কুচগুলা দেখেন দর্শক, কুচ কিন্তু মাশাআল্লাহ খাড়া খাড়া কুচ, অনেক বড় একটি কুচ। একটু এই দুটা সম্পর্কে একটু জানা, দাম সম্পর্কে একটু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই বা, বেচা কেনা নাই,
ভালো নাই, বেচা কিনা নাই না?
কোনো পার্টি নাই, পত্র নাই, কিচ্ছু নাই।
মন মানসিকতা খারাপ,
হ্যাঁ,
মানে বেচা বিক্রি হলে মন ফ্রেশ নাকি?
মন ভালো থাকে।
মন ভালো থাকে।
এখনো দাম চা পাইনি।
এখনো দাম চাওয়া পারেন নাই, কেউ বলে নাই গরু দুটার দাম কত?
না, কোনো পার্টি নাই, কেউ নাই, কারোর কাছে দাম চামা।
আচ্ছা, আমার কাছেই দাম চান, কত দাম চাচ্ছেন বলেন? এখন ভাবতেছেন আমার কাছে চাই লাভটা কি নাকি? হ্যাঁ, কত দাম? দুই লক্ষ ষাট, দু লক্ষ দু লাখ ষাট। দুইটি ষাঁড় আমরা দেখলাম। দেখেন দুইটি বাজারের সেরা, দেখার মতন। লাস্ট কত বেচা বিক্রি কত?
আড়াইশো হলে দেবো, আড়াইশো।
আড়াইশো না? মা, খুবই সুন্দর দুইটি আমরা গরু দেখছি। দুই লাখ পঞ্চাশ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। গরুর টাকার লুকটা দেখেন দর্শক, খুবই সুন্দর দুইটি গরু, কালার জাতমান কোয়ালিটি ছেঁড়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরুর বাজার অবস্থা কি একটু বলেন দেখি।
কাস্টমার নাই তো।
কাস্টমার নাই, কার কাছে গেলে কাস্টমার পাবো বলেন?
কার কাছে গেলে যে কাস্টমার পাবো?
মুদির কাছে না? মুদির কাছে পাওয়া যাবে। আচ্ছা একটু দামটা একটু জানবো, বলেন এটা দাম কত চাচ্ছেন?
কোনটা? জোড়া জোড়া। এটা এটা একটা, এটার দাম চাচ্ছি একশো পনেরো বা।
একটা একটা মাত্র? মাশাআল্লাহ, তাই পাটি নাই।
বাড়ি নাই। সালাম আলাইকুম ভাই,
এক লক্ষ পনেরো।
কি অবস্থা? টাকা লাগাইছে
কুচটা দেখেন দর্শক, কুচটা দেখেন, খুব সুন্দর একটি কুচ। এই যে
দেখ বন্ধু, কালকে টাকাটা লাগালে
এই যে গলা কম্বল, নাভি, ফুল বডি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু ফাঁকা ফিল্ড পড়ে আছে গরুর মাঠে, তো একটু আমরা দেখানোর চেষ্টা করি, ভালোভাবে একটু গরুটা দেখাবো।
গাড়ি নাই গাড়ি। তাহলে আমি হলো
শুধু এই গরু না, একটা একটা করে প্রত্যেকটা গরু দেখানোর চেষ্টা করব। কত বাজার কত কি বলে?
ভাই নব্বই বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত
পঁচানব্বই সর্বোচ্চ না? কত লাস্ট কত বেচা বিক্রি করবে?
একশো পাঁচ হলে বিক্রি দেবো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে।
একজনের টাকা নিয়েছি আমি, হাওলা ছেড়ে টাকা দেওয়া লাগবে।
এক লক্ষ পাঁচ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক এ পাশে আমরা কিন্তু খামার উপযোগী আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করছি এগুলো খামার উপযোগী। আপনারা দু হাজার পঁচিশ কুরবানি উপযুক্ত এই ষাঁড় গরুগুলো লালন পালন করে কুরবানি উপলক্ষে সেল দিতে পারেন। আচ্ছা এই দূরে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, ভালো আছে।
দুইটা গরুর সামনে দেখতেছি কোনো কাস্টমারই নাই। খুব সুন্দর দুইটা গরু ধরে আছেন। কত কি দাম চাচ্ছেন বলেন দেখি? দুটো
দাম চাচ্ছি
দুই লক্ষ পাঁচ। এটা কি অরিজিনাল দাম বলতেছেন?
তোমার দিলে আর কি করবো বা?
এখন তো বলা যায় না, এখন ইয়ার কি করতেছেন না, কিন্তু আপনাদের জিনিস। হ্যাঁ আমি নিব না, আমি নিয়ে কি করব? আচ্ছা দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচ। বাজারে কত কি বলে বলেন?
এক লাখ সত্তর পঁচাত্তর কয়।
এক লক্ষ সত্তর পঁচাত্তর। আচ্ছা ওজনের দিকটা একটু ধারণা দেন দেখি কেমন ওজন হতে পারে। দুটা গরু সাত মণ লাইভ বডি
মাংস
মাংস। আচ্ছা এই দুটা কত কি হলে বেচা বিক্রি করবেন বলেন দেখি? কত হলে বেচা বিক্রি করবেন?
এক লাখ আশি হলে বেশ।
এক লাখ আশি হলে বেচা বিক্রি করবেন না? দুইটা আমরা গরু দেখানোর চেষ্টা করলাম, এক লক্ষ আশি পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। আমরা এই পাশে আরো সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি সম্পন্ন গরু আছে, এই গরুগুলো একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। এই তো ভালো আছে বাবা।
আচ্ছা কত কি দাম চাচ্ছেন এটা?
এইটা পঁয়ত্রিশ দাম চাইছি বাবা।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, বাজার চাওয়া দাম। বেচা কিনা কত হলে করবেন?
বাবা পনেরো ষোলো দাম করে বাবা,
এক লক্ষ পনেরো ষোলো পর্যন্ত হলে দাম মানে বলে। লাস্ট কত বেচা বিক্রি করবেন? কত?
বিশ হলে ছাড় দেবো।
এক লক্ষ বিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। তো দর্শক আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম এগুলো আপনারা খামারে ওঠানোর পর চার পাঁচ মাস ছয় মাস খাওয়ানোর পর এগুলা কুরবানি উপযুক্ত হিসাবে আপনার বেচা বিক্রি করতে পারেন সকলে। তো এ পাশে আরেকটি সুন্দর একটি গরু দেখতেছি। ভাই কত দাম চাচ্ছেন ভাই এটা?
এক লক্ষ পঞ্চাশ দাম চাচ্ছেন। বাজারে কত বলে ভাই? এক লক্ষ তিরিশ বত্রিশ পর্যন্ত দাম বলে। এক লক্ষ তিরিশ বত্রিশ পর্যন্ত দাম বলে। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। এই যে শিংওয়ালা গরু দর্শক, খুবই সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া পঁচিশ,
এক লক্ষ পঁচিশ দাম চাচ্ছেন। বাজারে কত কি বলে আঙ্কেল?
আট নয় দশ।
এক লক্ষ আট নয় দশ পর্যন্ত দাম বলে। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ পনেরো পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন না? কত হলো ভাই?
হ্যাঁ, দশ দশ।
কত হলো দুটা? এক লক্ষ দশ। দুটায় বিক্রি হলো এক লক্ষ দশ হাজার টাকা। দুটি ষাঁড় বাছুর। কত দাম চাচ্ছেন আঙ্কেল? চাওয়া এক লক্ষ তিরিশ, বেচা বিক্রি কত? এক লক্ষ বিশ হলে বেচা বিক্রি করবেন। বাজার দাম পাইছেন না? এই জন্যই আমি কার কাছ থেকে জিজ্ঞেস করতেছি না দর্শক যে কত দাম পাইছে, যেহেতু কাস্টমার সংখ্যা খুবই কম, এই জন্য একটু কত হলে বেচা বিক্রি করবে, কত দাম চাচ্ছে এই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, আপনারটা কত দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন? পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত কি বলে? আশি পর্যন্ত বলে। লাস্ট কত বেচা বিক্রি করবেন? বিরাশি হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক, আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে চাইলে জয়পুরহাট নতুন হাটের পাঁচবিবি পশুরহাটে আপনার সচরাচর এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।